My respected brother and sister, have a good day. আজ আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরাতুত তাওবার ৮ নম্বর আয়াত নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার ৮ নম্বর আয়াতে বলেন, কাইতা ওয়া ইয়াজহারু আলাইকুম লা ইয়ারকুবু ফিকুম ইল্লা ওয়ালা জিম্মা ইরদুনাকুম বিআফওয়াহিহিম ওয়া তাবা কুলুবুহুম ওয়া আকসারুহুম ফাসিকুন। যার অর্থ হচ্ছে যে কাফের মুশরিকদের অবস্থা হচ্ছে এই যে তারা যদি তোমাদের ওপর বিজয় লাভ করে, তোমাদের ওপর প্রাধান্য লাভ করে, তাহলে তারা তোমাদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক রাখবে না, কোনো বন্ধুত্বের সম্পর্ক রাখবে না। ইভেন তোমাদের সাথে তাদের যে চুক্তিগুলো হয়েছে তাও তারা রক্ষা করবে না। ইরদুনাকুম বিআফওয়াহিহিম, তারা তাদের মুখের কথা দ্বারা তোমাদেরকে সন্তুষ্ট করে। They pleased you by their mouths, that means their speech. ওয়া তাবা কুলুবুহুম, but their hearts are averse for you, কিন্তু তারা অন্তর দিয়ে তোমাদেরকে ঘৃণা করে, তাদের অন্তর তা অস্বীকার করে। ওয়াকসারুহুম ফাসিকুন, আর তাদের অধিকাংশ হচ্ছে ফাসিক। সুতরাং ভারত যতই বঙ্গপ্রেম দেখাক না কেন, ভারতের মানুষ যতই বঙ্গপ্রেম দেখাক না কেন, তারা বাংলার মুসলমানদেরকে বিন্দুমাত্র ভালোবাসে না, বরং মুসলমানদেরকে সকল দিক থেকে ক্ষতি সাধন করা, তাদেরকে কোণঠাসা করে রাখাই হচ্ছে তাদের মূল প্রপাগান্ডা। তারা মুখে আমাদের প্রতি সম্প্রীতি দেখায়, কিন্তু অন্তরে বিদ্বেষ লালন করে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইউরদুনাকুম বিআফওয়াহিহিম, তারা মুখে তোমাদের প্রতি সম্প্রীতি দেখায়, ওয়া তাবা কুলুবুহুম, কিন্তু অন্তর দিয়ে তোমাদেরকে ঘৃণা করে। সুতরাং ভারতের এই মুখরোচক কথা, এগুলোর স্পষ্ট ব্যাখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছে। সুতরাং আমাদের উচিত তাদের থেকে যথাসাধ্য সতর্ক থাকা। পৃথিবীর সকল বিজাতিরাই, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যে সমস্ত কুফার শক্তি এক শক্তি। সুতরাং ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এবং সকল বিজাতিরাই মুসলমানদের সাথে মুখরোচক বাণী দ্বারা তাদের সাথে প্রতারণা করে। ধোঁকা, প্রতারণা আর সম্প্রীতির নামে শত্রুতা পোষণ করা হচ্ছে তাদের অন্যতম কাজ। বর্তমানে ভারত মিডিয়া দাবি করছে তারা বাংলার মুসলমানদেরকে ভালোবাসে, তারা বাংলার মুসলমানদের বন্ধু, আর ইউনূস সরকার আমাদের শত্রু। কিন্তু পবিত্র কোরআনের আয়াত বলছে যে তারাই আমাদের শত্রু। এমনকি পবিত্র কোরআন এও বলছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে মুমিনরা পরস্পর ভাই। সুতরাং এই সূত্র অনুযায়ী বর্তমান ইউনূস সরকার আমাদের বন্ধু। অপরদিকে ভারতের বন্ধুত্ব কেমন তা আপনাদের নিকট স্পষ্ট করতে চাই। ভারতের বন্ধুত্ব হচ্ছে যে মুসলমানদের বাড়িঘর ভেঙে তাদেরকে উদ্বাস্তু করা, এবং মুসলমানদের মসজিদগুলোকে ভেঙে সেখানে মন্দির নির্মাণ করা এবং মুসলিম নিধন করা এবং মুসলমানদের ধর্মীয় বিধানাবলী পালন করতে নিষেধ করা তথা কোরবানিতে গরু জবাই করতে বাধা দেওয়া এবং মুসলমানদের মৌলিক অধিকার হরণ করা। এটা হচ্ছে ভারতের বঙ্গপ্রেম, ভারতের মুসলিম প্রেম। অতএব তারা চায় না আমরা বাঙালিরা, আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ থাকি, আমরা ভালো থাকি, আমরা শান্তিতে থাকি। বরং তাদের চাহিদা হচ্ছে, সমস্ত কুফফার শক্তির কাম্য হচ্ছে যেন আমরা একেবারে ধ্বংস হয়ে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত নিয়ামত থেকে যেন আমরা বঞ্চিত থাকি। ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তাদের সাথে আমাদের শত্রুতার প্রধান কারণ হচ্ছে দুটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন যে তারা কেন আমাদেরকে শত্রুতার চোখে দেখে। তার এক নম্বর কারণ হচ্ছে সূরাতুল মুহাম্মদের ৯ নম্বর আয়াত, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, যেটা এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের প্রতি যে কোরআন নাজিল করেছেন এটা তারা অপছন্দ করে, অর্থাৎ কাফের মুশরিকরা এটা অপছন্দ করে। এবং ২ নম্বর হচ্ছে সূরাতুল মুহাম্মদের ১১ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, যে এবং এই কারণে যে মুমিনদের ওলি হচ্ছেন, মুমিনদের অভিভাবক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অপরদিকে কাফেরদের কোনো ওলি নেই, কোনো অভিভাবক নেই। তাই তারা চায় আমরা যেন সকল দিক থেকে ক্ষতি সাধিত হই এবং আমরা যেন ভালোভাবে না থাকি, ঐক্যবদ্ধভাবে না থাকতে পারি, এটাই তাদের কাম্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার ১০৫ নম্বর আয়াতে তাদের এই চিন্তাকে লক্ষ্য করে বলেন, মা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রি মিন রাব্বিকুম, যে কাফের মুশরিক, ইহুদি, খ্রিস্টান, তারা চায় না যে there should be sent down upon to you the good from your Lord, যে তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের কাছে কোনো কল্যাণ আসুক। সুতরাং সমস্ত কুফফার শক্তির চাহিদা একটাই, তা হচ্ছে ইসলামকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চিন্তাকে লক্ষ্য করে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, যে তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলো তথা ইসলামকে নিভিয়ে দিতে চায়। জেরুজালেম ইউনিভার্সিটির একজন সুদক্ষ প্রফেসর তার বিখ্যাত কিতাব The Saviour, the Bright Memory of Humankind, তিনি ওই কিতাবের মধ্যে লেখেন যে পৃথিবীতে যদি ইসলাম না থাকতো আর খ্রিস্টান না থাকতো তাহলে আমরা অনেক শান্তিতে বসবাস করতে পারতাম। অর্থাৎ তারা চায় যে দুনিয়াতে ইসলাম না থাকুক, এটাই তাদের একমাত্র কাম্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে কিয়ামত পর্যন্ত বিজিত রাখবে।